ভাই স্ক্রিন দেখতে পাচ্ছেন তো না?
হ্যাঁ ভাই, দেখান।
ভাইয়া? আচ্ছা, পুরোপুরি ল্যান্ডিং পেজটা একটু আপনাকে ওভারভিউ করি। এখানে তো আসলে আপনার লোগো অ্যাড করা ছিল, কিছু হাইলাইটিং টেক্সট যেগুলা কাস্টমারকে এঙ্গেজিং করে আসলে সেল পর্যায় পর্যন্ত নিয়ে যাবে, এই জিনিসগুলি আমরা তৈরি করেছি আপনার জন্যে। এবং প্রাইসগুলি মানে আপনার sale price, offer price, combo package, এই জিনিসগুলি করা হয়েছে এবং স্পেশালি অর্ডার নাও বাটন সিটিয়ে রাখা হয়েছে। তো আমি এখন আপনার প্রোডাক্টগুলি শোকেস করা হয়েছে এখানে, তারপরে কম্বোগুলি শো করা হয়েছে, তারপরে আপনার যে প্যাকেজগুলি ছিল প্যাকেজগুলি, এটা তো ডেস্কটপ ভার্সন, আমরা আসলে ফোকাস করছি মোবাইল ভার্সন। হ্যাঁ, কারণ কাস্টমার অধিকাংশ আপনার মোবাইল থেকে অর্ডার করবে এবং মোবাইলে জিনিসটা দেখতে কেমন হবে সেটার উপর বেশি ফোকাস করা হয়েছে। হ্যাঁ, তো অধিকাংশ কাস্টমারই ফোন থেকে অর্ডার করবে, ফোনের চিন্তাটা আমরা বেশিরভাগ করছি।
জি।
হ্যাঁ, তো এখানে ক্যারোসেল রাখা আছে। তো আমি এখন আপনাকে ড্যাশবোর্ডটা হ্যান্ড ওভার করব, তার আগে আমি আপনাকে জুম মিটিংয়ে নিয়ে এসে সব কিছু বুঝাই দিচ্ছি। এখানে কার্ড শেষ, আমাদের টার্গেটটা মূলত হোম পেজ থেকে কন্টেন্টগুলি দেখাইতে দেখাইতে কাস্টমারকে আমাদের উদ্দেশ্য হচ্ছে চেক আউট ফর্ম পর্যন্ত নিয়ে যাওয়া। হ্যাঁ, চেক আউট ফর্মে নিয়ে যাওয়া, এখান থেকে কাস্টমার চাইলে অর্ডারটা করতে পারবে তার নাম ঠিকানা দিয়ে, এবং এই অর্ডারটা আপনি কিভাবে ডেলিভারি করবেন সেই প্রসেসটাই দেখাইতে চলেছি। তো সমস্যা নেই, আমি আপনাকে এই লিঙ্কটা যখন আপনি অ্যাড রান করবেন তখন আপনার এই লিঙ্কটাই হচ্ছে আপনার অ্যাডের ভিডিওর সঙ্গে প্লেস হবে। তো কাস্টমার যখন আপনার ভিডিও কিংবা ফটো দেখে ক্লিক করবে অর্ডার নাও বাটনে, তখনই এই পেজটাতে মূলত আসবে। আসার পরেই সে সব কিছু করে হচ্ছে আপনার অর্ডারটা প্লেস করবে। তো আমি কিন্তু আপনার থেকে আপনার তো এটা আসলে তত একটা ইম্পর্টেন্ট না, আপনার ইম্পর্টেন্ট হচ্ছে ব্যাক এন্ডে কীভাবে অর্ডারটা আসবে, কীভাবে ম্যানেজ করবেন সেই জিনিসটা। তো একটা ওয়েবসাইটের ব্যাক এন্ডে লগ ইন করতে ব্যাক এন্ডের একটা ইউআরএল থাকে। হ্যাঁ ভাইয়া, আপনার কোনো প্রশ্ন থাকলে একটু বললেন ভাইয়া। তো এটা যেমন ওয়েবসাইটের ফ্রন্ট ইউআরএল, তো ব্যাক এন্ডেরও একটা ইউআরএল থাকে, যেটা আপনি wp_wp-admin এই লেখাটা লিখলে আপনি ড্যাশবোর্ডের ইউজার নেম, ড্যাশবোর্ডে লগ ইন করার জন্য একটা লগ ইন প্যানেল পাবেন। হ্যাঁ, তো এটা যখন আপনি হিট করবেন ইউআরএলে, তখন আপনি এরকম ইউজার নেম আর পাসওয়ার্ড পাবেন। হ্যাঁ, আমরা আপনাকে ইউজার নেম পাসওয়ার্ডটা দিয়ে দেবো, যেখানে হচ্ছে আপনার এই ইউজার নেম আর পাসওয়ার্ড থাকবে। আপনি এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করলে আপনি ব্যাক এন্ডে চলে আসবেন।
ব্যাকএন্ডে আপনি যখন ঢুকে যাবেন, এই ব্যাকএন্ড থেকেই আপনি সব ইনফরমেশন পাবেন। হ্যাঁ, তো এখানে আপনার অর্ডারের ডিটেলস থাকবে, আপনি এখান থেকে আপনার পেজটা এডিট করতে পারবেন। এই যে ভিজিট সাইট দিলে এখানে যখন হোভার করবেন, ভিজিট সাইট দিলে আপনি সাইটটা লগ ইন অবস্থায় দেখতে পারবেন। তো মূলত এখানে আপনি যখন ড্যাশবোর্ডে আসবেন, এত কিছু তো আপনার আসলে ধারণা রাখারও কথা না এবং হচ্ছে মানে বোঝারও দরকার নাই। আমি আপনাকে যে ডিটেলসটা বোঝাবো, আপনি হয়তো অর্ডার করে দেখছেন যে আসলে অর্ডারটা ঠিক মতো করা যায় কিনা। হ্যাঁ, এই যে আমি আপনাকে দেখাই, আপনি যে কমার্সে যখন ওভার করবেন তখন দেখবেন যে অর্ডার নামে দুইটা আসছে। এই অর্ডারে যখন আপনি ক্লিক করবেন তখন এই যে আপনি মোহাম্মদ দিদার হোসেন, বাংলা বাজার, সূত্রাপুর, ঢাকা, হয়তো এই অর্ডারটা আপনি করছেন চেক করার জন্য। হ্যাঁ হ্যাঁ, এবং মারুফ খান নামে যেটা আছে এটাও সম্ভবত আপনি করছেন, এই দুইটাই প্রসেসিংয়ে আছে। হ্যাঁ, যে অর্ডারটা যে প্লেস হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমরা একটা ল্যান্ডিং পেজ পাবলিশ করার পরে কাস্টমার এভাবে ট্রাই করে, সমস্যা নেই। এখন আপনাকে যেটা দেখাই, ড্যাশবোর্ডের এই সাইড প্যানেলটা যেটা আছে এখানে আপনি সব ইনফরমেশনগুলি পাবেন। তো এখান থেকে আপনি অর্ডারগুলি যখন দেখতে চাবেন তখন আপনি কমার্সে ওভার করলে অর্ডার নামে যে বাটনটা আছে এই বাটনে ক্লিক করলে সব অর্ডারগুলি দেখতে পারবেন। হ্যাঁ, এবং এই অর্ডারগুলি যখন আসবে তখন এখানেই সব কিছু লিস্ট হবে। এই যে যেমন এটা 8 নভেম্বর অর্ডার করা হয়েছে, এটা 5 ঘন্টা আগে করা হয়েছে, এটা প্রসেসিংয়ে আছে, যেমন এটাও প্রসেসিংয়ে আছে। তা আপনি এই অর্ডারগুলি দেখবেন কিভাবে? এই যে চোখের উপরে প্রিভিউতে ক্লিক করলে আপনি অর্ডারগুলি দেখতে পারবেন। যেমন এই যে নাম মোহাম্মদ দিদার হোসেন, বাংলা বাজার, ঢাকা, সূত্রাপুর, ঢাকা, এবং ফোন নাম্বার এইটা, ক্যাশ অন ডেলিভারিতে অর্ডারটা দেওয়া হবে। এবং নিবে কোনটা, এই যে 3 নাম্বার রিয়াদুল সালিহিন প্রথম দ্বিতীয় খণ্ড, সামায় তিরমিজি প্রথম দ্বিতীয় খণ্ড এবং প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, এটা কোয়ান্টিটি 1 পিস, টোটাল 1500। এতটুকু হইলেই তো আপনার ইনশাল্লাহ কুরিয়ারে বুকিং করার জন্য যথেষ্ট।
জি।
আমি এটাই আসলে এক্সপ্লেন করতেছি যে একটা অর্ডার আসলে আপনি এই যে তার নাম, তার অ্যাড্রেস, তার ফোন নাম্বার, এবং আপনি তখন এই ফোন নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন যে আসলে অর্ডারটা আপনি যে অর্ডারটা কাস্টমার করছে এটা নিতে চায় কিনা, হ্যাঁ, কিংবা কোনো কনফিউশন আছে কিনা। আপনার নাম্বার পেয়ে গেল, ইনশাল্লাহ হয়ে গেল। এখন ব্যাপার হলো আপনি চাইতেছেন যে এখানে আপনি আন্তর্জাতিক ইসলামিক স্কলারদের সাজেশনকৃত বেস্ট সেলিং বুক 4টি। এখন চাইলে আপনার মন চাইতে পারে আমি লোগোটা ডিজাইন করছি ভিন্ন করে, কিংবা এখানে লেখাটা আমি একটু চেঞ্জ করে দেবো। তখন আপনি কি করবেন, লগ ইন যখন আসেন, আপনি ওয়েবসাইটটা যখন লগ ইন করলেন তখন কিন্তু আপনি ব্যাক এন্ডে এইভাবে ইন্টারফেসটা আসবে। হ্যাঁ, ইন্টারফেসটা এভাবে আসবে এবং এখান থেকে আপনি যখন ভিজিট সাইট দিবেন, এই যে আপনার আয়ান বুক সেন্টারে হোভার করলে যখন ভিজিট সাইট দিবেন তখন এই সাইটটা ওপেন হবে। ওপেন হওয়ার সাথে সাথে আপনি এখানে দেখতে পারবেন যে এডিট উইথ এলিমেন্টর। হ্যাঁ, এডিট উইথ এলিমেন্টর ক্লিক দিলে আপনি এই জিনিসগুলি ওপেন হয়ে যাবে।
এই যে ওপেন হয়ে গেছে ভাইয়া। যখন এভাবে ওপেন হয়ে যাবে তখন আপনি এরকম কিছু আসলে আপনি এখান থেকে ক্লোজ করে দিবেন। দিয়ে যখন আপনি এই যে একটা পেন চিহ্ন থাকবে, দেখছেন পেন চিহ্ন, এডিট হেডিং,
হ্যাঁ।
এই জিনিসগুলো আপনি মাউস দিয়ে এভাবে ধরবেন, ধরলেই এখানে আপনি লেখাটা দেখতে পারবেন। দেখছেন যে এখানে এই লেখাটা এটা। এখন চাইলে আপনি এই লেখাটা যদি কোনো চেঞ্জ করতে চান, ধরেন এটা একটা ডট আমি অ্যাড করলাম, অ্যাড করলে এই যে নিচে দেখবেন যে আপডেট বাটন অ্যাড হয়ে গেছে, দেখছেন? আবার এটা ডট ক্লোজ করে দিলাম, দিয়ে আপনি আপডেট দিয়ে দিলেই চেঞ্জ হয়ে যাবে। আবার যদি চান আপনি এখানের ইমেজটা চেঞ্জ করবেন, এই যে পেনে টিপ দিবেন, দিয়ে দেখতে পাবেন যে এখানে কোন ইমেজগুলো দেওয়া আছে।
জি।
তারপরে এই ইমেজগুলি আপনি এখানে ক্লিক দিলে আপডেট করতে পারবেন। হ্যাঁ, দিয়ে জাস্ট খালি চেঞ্জ করে আপডেট করে দিবেন। তারপরে যে 3800 টাকা, হয়তো আপনি 3800 টাকা প্যাকেজের দাম রাখছেন, 900 টাকা 999 টাকা চাচ্ছেন, আপনি 1080 টাকা করবেন কিংবা 1090 টাকা করবেন। তখন আপনি এই জিনিসটা ধরবেন পেন দিয়ে, এই যে এখানে দেখেন 999 990 টাকা লেখা, দেখছেন? 990 টাকা আপনি চাইলে 900 টাকা, ধরেন 900 টাকা করলেন, হ্যাঁ 900 টাকা করে এই যে এখানে জাস্ট খালি আপডেট দিয়ে দিলেই চেঞ্জ হয়ে যাবে। 990 ছিল সম্ভবত, সরি 990, এই যে জাস্ট আপডেট, আর কোনো কিছু না ভাইয়া। এই আপনার এটা গেল এরকম। হ্যাঁ, তো মূলত আপনি এখানের কন্টেন্ট যদি কখনো কোনো কিছু চেঞ্জ করতে চান কিংবা ছবি যদি পরিবর্তন চান, এভাবে আপনি চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, আর প্রোডাক্টগুলি থাকে কোথায়? প্রোডাক্টগুলি থাকে এই যে প্রোডাক্ট যেগুলো অ্যাড করা হয়েছে, এই প্রোডাক্টগুলি থাকে হচ্ছে আপনার উকমার্সে। এই যে প্রোডাক্টস দেখছেন সাইড বারে ড্যাশবোর্ডে অল প্রোডাক্টস, এই অল প্রোডাক্টসের দাম আপনি যদি কোনো সময় বাড়াইতে চান, এখানে 999 আছে, তখন এই যে প্রোডাক্টসগুলি এখানে থাকে, এই প্রোডাক্টগুলি এখান থেকে আপনি এডিটে টিপ দিলে, এডিটে ক্লিক করলে এই যে আপনার নাম চেঞ্জ করতে পারবেন, প্রথম খণ্ড, এই যে প্রোডাক্টের ছবি, এই যে প্রোডাক্টের ছবি, এই যে প্রোডাক্টের প্রাইস,
হ্যাঁ, এটা আমার দুটো বই উল্লেখ করে দেওয়া হয়, ওই যে যেহেতু খালি দিতে এটা উল্লেখ নেই, যেমন উপরটা তিনটে বই উল্লেখ আছে, আগে চারটে বই উল্লেখ আছে, এটা দুইটা বই।
এটা দুইটা, এই লাস্ট থেকে দুইটা হয় না, এভাবে লিখে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো।
আচ্ছা, এই যে দুইটা বই, ঠিক আছে ভাই?
জি জি।
ওকে, এখন এখান থেকে ক্লিক দিয়ে এই যে এটা সরাই দিয়ে সামাইল 3 মিনিটে এই যে আপডেট। এখন আপনি যদি আবার ভিজিট করেন, এই যে দুইটা বই, হ্যাঁ
জি
আপডেট হয়ে গেছে, বুঝতে পারছেন সম্ভবত ভাইয়া।
হ্যাঁ
এইভাবেই আপনি হচ্ছে ক্যালকুলেশন করে অর্ডারগুলি ধরেন ম্যানেজ করতে পারবেন। অর্ডারগুলি আসলে তো আপনার এখানে আসবে অ্যাপিয়ারেন্স থেকে, না সরি প্রোডাক্ট থেকে, এই যে প্রোডাক্টে গেলে আপনি সব অর্ডারগুলি দেখতে পারবেন অর্ডারে গেলে, এবং এইখান থেকে আপনার চোখে ক্লিক দিয়ে দেখতে পারবেন কয় ঘন্টা আগে আছে এটা প্রসেসিং। যখন এটা কমপ্লিট হয়ে যাবে, ধরেন এই অর্ডারটা আপনি পাঠিয়ে দিচ্ছেন, তখন এখানে টিক দিয়ে জাস্ট খালি যে কমপ্লিট লিখে দেবেন, এই দেখেন স্ট্যাটাস টু কমপ্লিট, হ্যাঁ দিয়ে অ্যাপ্লাই করে দিলেই এই প্রোডাক্টটা দেখবেন যে আপনার ওই অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। তার মানে আপনার একটা হিসাব ক্যালকুলেশন থাকলো। এবং আপনি আরও একটা জিনিস যে এই যে কার্ট ফ্লোতে যখন ফানেলে ক্লিক দেবেন, কার্ট ফ্লো ফানেলে ক্লিক দিলে আপনি আপনার ফানেলটা দেখতে পারবেন এবং এখানে কতগুলি ক্লিক করতেছে অ্যাড রান করার পরে। কাস্টমার যখন আপনাকে অ্যাড রান করবে, আপনার ডিজিটাল মার্কেটার যখন অ্যাড রান করবে, তখন আপনি এখান থেকে পেনে ক্লিক দিলে আপনি দেখতে পারবেন কতজন ভিজিট করছে। যেমন আমি কাজ করতে করতেই ধরেন 432 বার অলরেডি ভিজিট করা হয়ে গেছে, হ্যাঁ 3টা কনভার্সন হয়েছে, তার মানে আমরাই ট্রাই করছি অর্ডার করার জন্য, হ্যাঁ। এবং রেভিনিউ কত কত টাকা সেল হয়েছে সব হিসাব আপনি এখানে পাবেন। এই যে দুইটা order complete, total revenue, average order value, হ্যাঁ তারপরে কোন ডেট, হ্যাঁ সব কিছু দেখতে পাবেন এখান থেকে। যাক, আমার মনে হয় না আর কোনো কিছু কনফিউশন আর থাকে, আর যদি থাকে আমরা আছি, আপনাকে ওটা দেখাই দেবো ইনশাল্লাহ।
জি অবশ্যই, ধন্যবাদ ভাই।
জি ইনশাল্লাহ ভাই, আমাদের সার্ভিস আপনি ভালো লাগলে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা এভাবেই ট্রাই করব যে আপনাদের যদি কোনো সমস্যা থাকে, কারণ কি আপনি যখন অ্যাড রান করবেন তখন আপনার এখানে পিক্সেল কানেক্ট করতে হবে, হ্যাঁ। তো পিক্সেলের যখন কোডটা আপনি আপনার ড্যাশবোর্ড থেকে নেবেন তখন এটা কোথায় অ্যাড করবেন, এটাই যে আপনার কার্ট ফ্লো থেকে জাস্ট খালি সেটিং, যে সেটিংস আছে, এই সেটিংস থেকে ইন্টিগ্রেশন, এই যে ইন্টিগ্রেশন, এখানে এই যে পিক্সেল দেখছেন, ফেসবুক পিক্সেল যেটা ট্র্যাকিং হয়, এখান থেকে জাস্ট শুধু অন করে আপনি পিক্সেল আইডিটা এখানে বসাই দিবেন, বসাই দিয়ে সেভ করে দিলে আপনার পেজ ট্র্যাকিং হইতে থাকবে সবসময়, হ্যাঁ।
ওইটা কি ব্যবহার করার সময় অ্যাড করতে হবে?
অ্যাড রান করার সময় যখন আপনার ডিজিটাল মার্কেটার আপনাকে অ্যাড রান করে দিবে, তখন হচ্ছে তাকে পিক্সেলের যে কোডটা আছে এই কোডটা কানেক্ট করে নেবেন। তাইলে আপনার পেজে কে ভিজিট করতেছে, তারপরে হচ্ছে কে ক্লিক দিতেছে, কোন বাটনে কতক্ষণ সময় কাটাচ্ছে, আপনার বইগুলো নিয়ে পড়তেছে, হ্যাঁ এই জিনিসগুলি সব আপনাকে হচ্ছে ই করবে, মানে ট্র্যাক করবে ফেসবুক ট্র্যাক করে, এবং সেই রকম কাস্টমারের কাছে আপনার ভিডিওটা, আপনার এটা আপনার ল্যান্ডিং পেজটা, আপনার ভিডিওটা আরও বুস্ট করবে মানুষের কাছে ইনশাল্লাহ।
তো এই জিনিসগুলো আপনার বুঝে নিতে হবে কাস্টমার ডিজিটাল মার্কেটার থেকে বুঝে নিলেই আপনি ভালো একটা ইমপ্রুভমেন্ট সার্ভিস ইনশাল্লাহ পাবেন, সেল পাবেন আল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে ভাই, আমি আপনাকে ইউজার নেম পাসওয়ার্ডটা পাঠাই দিতেছি, আপনি এখান থেকে লগ ইন করে দেখবেন, সমস্যা নেই ভাইয়া।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।